এই মাসে আমরা যত বেশি বেশি পারি নবীর আলোচনা করতে হবে।
এই মাসে আমরা যত বেশি বেশি পারি নবীর আলোচনা করতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই মাসে যত বেশি নবীর উপর মিলাদ, দুরূদ, সালাম, নবীর প্রশংসা, কাসিদা এগুলা শুনতে হবে, পড়তে হবে।
এই মাসে যত বেশি সালাম, নবীর প্রশংসা, কাসিদা এগুলো শুনতে হবে, পড়তে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আজকে একটা সময় বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে নবীর দুরূদ মিলাদের আলোচনা হতো, মিলাদের টাইম ছিল।
আজকে একটা সময় বাংলাদেশের
আস্তে আস্তে ওয়াহাবি বাতিল আকীদারা আইসা আইসা বেদাত বেদাত ফতোয়া দিয়া দিয়া এগুলা কমায় লিছে।
আস্তে আস্তে আইসা আইসা
কথা বলেন ঠিক না? অনলাইনের যুগ আইসা, মোবাইলের যুগ আইসা, ইউটিউবে নামধারী বিভিন্ন শায়েখ মুফতির ফতুয়া শুনতে শুনতে মানুষ আস্তে আস্তে তার অন্তর থেকে নবীর প্রতি মহব্বত ভালোবাসা চলে গেছে।
অনলাইনের যুগ আইসা, মোবাইলের যুগ আইসা, ইউটিউবের নাম বিভিন্ন শায়েখ ফতুয়া শুনতে শুনতে মানুষ আস্তে আস্তে তার অন্তর থেকে নবীর প্রতি মহব্বত ভালোবাসা চলে গেছে।
যার জন্য এখন আগের থেকে এখন আমাদের ঝামেলা বেশি না কম?
তার জন্য এখন আগের থেকে এখন আমাদের ঝামেলা বেশি না কম?
ঝামেলা না? আগের থেকে আমাদের এখন সমস্যা বেশি না কম?
ঝামেলা না, আগের থেকে আমাদের এখন সমস্যা বেশি না কম?
বেশি। আগের থেকে অসুস্থতা বেশি না কম?
বেশি। আগের
বেশি। আগের থেকে চিন্তা পেরেশানি বেশি না কম?
বেশি। আগের থেকে চিন্তা বেশি না কম?
বেশি। একটা সময় কিন্তু এরকম ছিল না।
বেশি। একটা সময় ছিল না, কারণ আপনার ঘরে, আপনার পরিবারে
কারণ আপনার ঘরে, আপনার পরিবারে আপনি কোরআন তিলাওয়াতের চর্চা ভুলে গেছেন, আপনার ফ্যামিলিতে কোরআন তিলাওয়াত হয় না, আপনার ঘরে আপনার ফ্যামিলিতে আমার আপনার মায়ের নবীজির মিলাদ শরীফ হয় না, দুরূদ সালামের সম্মান আলোচনা হয় না, তাহলে আপনার ঘরে তো ঝামেলা আসবেই, ঠিক কিনা বলেন?
ভুলে গেছেন, আপনার আপনার ঘরে আপনার ফ্যামিলিতে আপনার মায়ের হয় না, আলোচনা হয় না, তাহলে আপনার ঘরে তো ঝামেলা আসবে। ঠিক কিনা বলেন?
আপনার ঘরে তো রোগ অসুস্থতা বালা মুসিবত তো আসবেই।
আপনার আসবে।
কারণ হচ্ছে দুরুদের ব্যাপারে বলেছেন আমার নবীজির স্বয়ং যে কেউ যদি একবার আমার দুরুদ পড়ে আল্লাহ তাকে 10টা রহমত দান করেন।
কারণ হচ্ছে ব্যাপারে বলেছেন আমার নবীজির কেউ যদি একবার আমার পরে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত পাইতে হলে দুরুদ পড়তে হবে, কথা বলেন ঠিক না?
রহমত পাইতে করতে হবে, বলেন ঠিক না?
আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর প্রশংসা, আল্লাহর ফজিলত, আল্লাহর মেহেরবানি যদি আমরা পাইতে হয় তাহলে আল্লাহর কুরআন তিলাওয়াত এবং নবীর দুরুদ সালামের কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহর আল্লাহর মেহেরবানি যদি আমরা পাইতে হয় তাহলে আল্লাহর এবং নবীর সালামের বিকল্প ঠিক কিনা বলেন?
এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা সকল সুন্নি জমাত এটা মনে মনে বিশ্বাস করি, আমরা এটাও জানি যে কোনো সমস্যা মুসিবত হইলে, কোনো বিপদ আপদ হইলে আমরা মিলাদ শরীফ পড়ে দোয়া করি।
আমরা সকল বিশ্বাস করি, আমরা এটাও জানি সমস্যা মুসিবত হইলে, বিপদ আপদ হইলে আমরা মিলাদ পরে দোয়া করি।
আমাদের এটা অন্তরে বিশ্বাস যে একমাত্র এটা সম্ভব, পসিবল নবীর মিলাদের কারণে, নবীর মিলাদ নবীর কারণে, মিলাদ শরীফের উসিলায় আল্লাহ আমার বিপদ দূর করে দিবেন, আমার বাবা মাকে মাফ করবেন, আমার আত্মীয় স্বজনদেরকে মাফ করে দিবেন।
আমাদের অন্তরে বিশ্বাস যে একমাত্র এটা সম্ভব মিলাদের কারণে, নবীর নবীর কারণে আল্লাহ আমার বিপদ দূর করে দিবেন, আমার বাবা মাকে মাফ করবেন, আমার আত্মীয় স্বজনদেরকে মাফ করে দিবেন।
এটা আমাদের বিশ্বাস, ঠিক কিনা বলেন?
এটা আমাদের বিশ্বাস, ঠিক কিনা বলেন?
কারণ হচ্ছে আমাকে হয়তো আমার আল্লাহ পছন্দ নাও করতে পারেন, আমি গুনাহগার, আমি আল্লাহ হুকুম সঠিকভাবে মানি না, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পড়ি না, আল্লাহ আমার প্রতি নারাজ থাকতে পারে, কিন্তু আল্লাহর হাবিবের প্রতি তো আল্লাহ নারাজ না, ঠিক কিনা বলেন?
কারণ হচ্ছে আমাকে হয়তো আমার আল্লাহ আমি আল্লাহ করি না, আল্লাহ নারাজ না, ঠিক কিনা বলেন?
আল্লাহর হাবিবের প্রতি তো আল্লাহ কখনো খুশি হতে পারেন না, কারণ উনি রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী।
আল্লাহ
এবং কি আমরা যে নবীর শানে মিলাদ পড়ি, দুরূদ পড়ি, এই খবরটা সাথে সাথে ফেরেশতাদের মাধ্যমে আমার নবীকে রওজা মুবারকে পৌঁছানো হয়।
এবং কি আমরা যদি শানে মিলাদ করি, দুরূদ পড়ি, এই খবরটা সাথে সাথে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা কি করতেছি না করতেছি, নবীর মিলাদুন নবীর মাসে নবীর জন্য আমরা কে কি করলাম না করলাম, এই খবর, এই তথ্যগুলাও সাথে সাথে আমাদের দয়াল নবীজির কাছে পৌঁছানো হচ্ছে।
আমরা কি করতেছি না করতেছি, নবীর মিলাদ নবীর মাসে আমরা কে কি করলাম না করলাম, এই খবর, এই তথ্যগুলো সাথে সাথে আমাদের দয়াল হচ্ছে।
এটা কিন্তু চূড়ান্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, মনে রাখবেন।
এটা চূড়ান্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, মনে রাখবেন।
তাহলে হাসরের কঠিন ময়দানে আমার আপনার দয়াল নবীজির শাফায়াত পাইতে হইলে নবীর পক্ষে থাকতে হবে না নবীর বিপক্ষে?
তাহলে হাসরের কঠিন ময়দানে আমার আপনার দয়াল নবীজির শাফায়াত পাইতে হইলে হবে না নবীর
কোনটা?
নবীর দুরূদ সালামের পক্ষে না বিপক্ষে? নবীর গুণগানের পক্ষে, মিলাদ নবীর পক্ষে না বিপক্ষে? পক্ষে। যদি আমরা হাসরের ময়দানে নবীজির শাফায়াত আমরা পাইতে।